হয়ে গেছে না তো, তারে এন্ডোর্সমেন্ট করতে হয়ে গেছে না তো।
আমরা গিয়া একটা জায়গাতে তাদের আইডেন্টিফাইড লোকেশন আসিল, ওই লোকেশনে গিয়ে আমরা সব মিলিয়ে staff approx around 80-85 হইব, police, forest party, BSF, তিনো পার্টি মিলিয়ে অ্যারাউন্ড 80 আসিল অফিসার সহ। তো ওইখানে গিয়ে আমরা গাঞ্জা তিন চারটা প্লটে আমরা কাটা হয়। গাঞ্জা অ্যাপ্রক্স 4000, 4500 হইতে পারে অ্যাপ্রক্স। তো ওইটা কাটার পরে আমরা আগুন টাগুন লাগে ফেরার পথে দেখা গেছে যে আমাদের কাছে খবর আছে গাড়িতে ভাঙচুর করছে বলে। তো আমাদের গাড়ি একটা ওইখানে আটকে গেছে গা। তো আমরা রেস্কিউ করতে গিয়ে সব স্টাফ আমরা মিলিতভাবেই ওইখানে গেছিলাম। তখন দেখা যায় আমার থানার গাড়ি, দুইটা গাড়ি ভাঙানো হয়েছে, গ্লাস ট্লাস সব ভাঙচুর করে এখানে রাখছে। তো তখন আমরা ওইখানে যাওয়ার সাথে সাথে তারা গ্রামের মানুষ অনুমান 60-70 জন মিলিতভাবে আমাদেরকে এলোপেথো পাথর টাথর মারে, পাথর টাথর মারে একদিন দিয়ে দিয়া। তো আমরা ওইখানে অনেক কষ্টভাবে এখানে আমরা টিয়ার গ্রেনেড টেনেড আমরা ফুটাইছি। তারপরে আমরা ওইখান থেকে কোনো মতে আমরা সেফ জোনে আসতে পারছি। তো ওইখানে ঘটনার সময় তারা, আমার এখানে স্টাফ দুজন ইনজুর্ড হয়। তো আমরা ইমিডিয়েটলি ইনজুর্ড পারসনকে আমরা হসপিটালে শিফট করা হয়। এরপরে আমরা ওইখান থেকে স্পট থেকে আসে পরে, তো যেহেতু আমরা গাড়ি একটা রেস্কিউ করতে পারি নাই, আমরা লেটার অন আমরা গাড়িকে ডোজার নিয়ে আমরা এখান থেকে শিফট করা হয়। তো এরপরে আমরা থানাতে আসলাম। থানাতে আসার পরে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে তারা নিজস্ব একটা কমপ্লেন দিছে। তো আমরা suo motu, on the basis of suo motu complaint আমরা specific case register করা হয়েছে।
কোন জায়গাতে স্যার এটা?
এটা জায়গার নাম হচ্ছে মেলকাবাড়ি।
আজকা সকালে অনুমান 11টা 15-তে আমার কাছে খবর হয় যে ডিএফও খোয়াই, এসডিএফও খোয়াই আর অন্য এসডিএফও তেলিয়ামুড়া, তারা সব মিলিতভাবে আমার থানাতে আইতাছে। আমরা একটা গাঞ্জা ডিস্ট্রাকশনের প্রোগ্রাম আছে বললে আমাকে জানায়, তো আমার মেন্টালি রেডি থাকতো। তো সাবসিকুয়েন্টলি আমি তাদেরকে অপেক্ষায় রয়েছিলাম। তো ঠিক ওই সময় তারা আমার এখানে এসে পড়ে। আর তাদের সাথে একটু তারা আসার পরে একটু পরে বিএসএফ পার্টিও আয়। আমার পিএসের আন্ডারে বেলছড়া বিওপি থেকে কিছু স্টাফ আসে। তো আমরা আসলে আমি যেহেতু
एक इन्फॉर्मेशन के बेसिस पे खोवाई डिस्ट्रिक्ट में दोनों
যেহেতু